রাইস কুকারের সুইচ ভাত হবার আগেই উঠে যায়। তো আমরা চেক করার জন্য এটাতে পানি দিয়েছি। তো এটা পানি দিয়ে আমরা চেক করতেই পানি থাকা অবস্থায় আমরা যেহেতু চেক করতেছি, তো আবার লাল বাতি থেকে কিন্তু হলুদ বাতিতে ফিরে চলে আসছে। পানিটা গরম দেখলেন, তো লাল বাতি থেকে অর্থাৎ ভাত হবার আগে লাইনটা আবার হলুদ বাতিতেই চলে আসে। যখন ভাত হবে আমরা সুইচটা অন করলে লাল বাতি আসে, কিন্তু এই লাল বাতি ভাত হয় না, তার আগে আবার ফিরে চলে আসে আমাদের হলুদ বাতিতে, সুইচটা উঠে যায় অটোমেটিক। তো আপনাদেরকে দেখাবো যে এই ধরনের সমস্যা হলে ভাত হবার আগেই বারবার সুইচ উঠে যায়, আপনার যতই সুইচ দেন তারপরেও সুইচ উঠে যায়, কিভাবে সারবেন বা সার্ভিসিং করবেন। নষ্ট রাইস কুকার যে কোনো সমস্যায় সার্ভিসিং করা আমাদের ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এখন লাল বাতি জ্বলে আছে, কিন্তু পানিটা একটু পরে গরম হবে আর সুইচটা উঠে যাবে, অর্থাৎ পানি শুকানোর আগে উঠে গেলে এটা সমস্যা। তো পানি যদি শুকায় যাওয়ার পরে যদি লাইন উঠে যায় তাহলে সমস্যা নেই। তো যেহেতু আমরা এটা চেক করলাম, এটা সমস্যা হচ্ছে যে ভাত হবার আগেই লাইন উঠে যায়। তো আমরা পানি দিয়ে চেক করলাম, আপনাদের চেক করবেন এভাবে পানি দিয়ে। আর তিনটা নাট আছে, তিনটা নাট আমাদের খুলে নিতে হবে। পিছনে দেখবেন রাইস কুকারের তিনটা নাট আছে, তিনটা নাট খুলে নেবেন প্রথমেই। আর আপনারা কিভাবে বুঝবেন যে রাইস কুকারের এরকম সমস্যা কিভাবে সমাধান করবেন? শুধু সাদা পানি নেবেন বাটিতে, বাটিতে পানি নেওয়ার পরে এক ইঞ্চি উচ্চতা করে বা দুই ইঞ্চি উচ্চতা করে পানি নেওয়ার পরে আপনারা রাইস কুকারটি কারেন্টে দিবেন এবং সুইচটা অন করবেন। পানি যদি সম্পূর্ণভাবে ফুরিয়ে যায় আর তারপরে যদি আপনাদের সুইচ উঠে যায় তাহলে ভালো। আর যদি পানি থাকা অবস্থাতেই যদি সুইচটা সব সময়ের জন্য বারবার উঠে যাচ্ছে, মানে পানি আছে শুকায় নাই, কিন্তু হালকা গরম হতে বা অতিরিক্ত গরম হতে পানি আছে, এই অবস্থায় সুইচ বারবার উঠে যাচ্ছে, তাহলে আপনারা যে কাজটি করবেন এখন আপনাদেরকে দেখাবো। আপনারা এই একটি কাজ করবেন, আপনাদের রাইস কুকারের সমস্যা কিন্তু আর জীবনের জন্য সমাধান হয়ে যাবে। তো তিনটা নাট আমাদেরকে খুলতে হবে। অলরেডি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা আমরা প্রথমে পিছনে যে তলাটা থাকে এই তলাটা আমরা খুলে নিয়েছি। তো খুলে নেওয়ার পরে আমাদের যেহেতু ভাত হবার আগে বারবার লাইনটা উঠে যাচ্ছিল, এটা সমস্যা হচ্ছে আমাদের ম্যাগনেট। তো এই সুইচটা অন হচ্ছে কিনা আমি এটা দেখে নিলাম। তো এই যে ম্যাগনেট, এটা হচ্ছে নতুন নতুন ম্যাগনেট। নতুন ম্যাগনেটটা এটা পরিবর্তন করতে হবে। রাইস কুকারে ভাত হবার আগে বারবার লাইন উঠে গেলে ম্যাগনেট পরিবর্তন করতে হয়। অনেক সময় আছে ম্যাগনেট পুরনো হয়ে যায়, বা অনেক সময় আছে নতুন অবস্থাতেই এটা টেম্পারেজ, যেহেতু এটা আমাদের লাইনটা থাকে হচ্ছে চুম্বকীয়, তো এটা টেম্পারেচারটা নষ্ট হয়ে যায়। তো এটা খোলার জন্য প্রথমত আমাদেরকে দেখবেন যে ঢেকি বা সুইচ, সুইচের অংশের সাথে যে আমাদের ম্যাগনেট আছে, ম্যাগনেটের লক, এই লকটা পাতলা চ্যাপটা করে দেওয়া থাকে, তো আমাদের এটা খুলে নিতে হবে। হ্যাঁ, তো আমরা এটা মিল করে খাঁচের সাথে মিল করে এটা প্লাস দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। নেওয়ার পর হালকা করে ম্যাগনেটটাতে চাপ দিলে মাঝখানে কিন্তু আমাদের এই ম্যাগনেট খুলে আসবে। তো ম্যাগনেটটা আমরা সরাসরি সুইচের যে অংশ আছে সুইচের অংশ থেকে কিন্তু খুলে নিচ্ছি। আর যেহেতু এই রাইস কুকারটা কেবলই আমরা এইমাত্র এটা চেকিং দিলাম, আর এটার কয়েলটা প্রচণ্ড পরিমাণ হিট হয়ে আছে, যার কারণে ঠিকভাবে হাত দিতে পারতেছি না। তারপর আপনাদেরকে দেখাচ্ছি টাটকা টাটকা কিভাবে আপনারা সার্ভিসিং করবেন। তো গরম অবস্থায় একটু হাত দিতে একটু সমস্যা হচ্ছে, যাই হোক সার্ভিসিং করে দেখাচ্ছি। তো এই ম্যাগনেটটা চেঞ্জ করার জন্য যে সাইডে যে লক আছে এই লকটা চাপ দিলাম আর দেখেন খুলে আসলো। অর্থাৎ কান আছে, এই কানটাতে আমরা যদি স্ক্রুড্রাইভার ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে যদি চাপ দিই তাহলে খুলে আসবে। তো এই ম্যাগনেটটা আমাদের দেখেন চকচক করতেছে, কিন্তু এটার মাঝখানে যে চুম্বক থাকে চুম্বকটা আসলে ওইভাবে কাজ করতেছে না, এই কারণে পরিবর্তন করতে হবে, সুইচটা ছেড়ে দিচ্ছে। তো এই যে পুরোনো রাইস কুকারের কয়েল ম্যাগনেট আর নতুন ম্যাগনেটটা আমরা লাগাচ্ছি, এই ম্যাগনেটটা আমরা লাগাচ্ছি। তো এই ম্যাগনেটটা চেক করে নিলাম, আর নতুন এটা চেক করার কিছুই নাই, এটা ভালো আছে। তো ম্যাগনেটটা আমরা রাইস কুকারের মাঝখান দিয়ে এটা আর কি প্রবেশ করাবো। করানোর পরে আমাদের যে ম্যাগনেট, এই ম্যাগনেটটাও গরম হচ্ছে যেহেতু এটা পাতি। তো এটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে প্রথমেতে বসাই নেব, যে আসলে এটা আমাদেরকে আটকায় নিতে হবে প্রথমত, এটা গরম জন্য এভাবে হাত দিয়ে ধরতে পারতেছে না। তো যাই হোক, এটার যে কান রয়েছিল বা এটার যে লক, এই লকটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার এটার মাঝখানে প্রবেশ করাতে হবে। দেখেন আমি যেভাবে ধরতেছি আপনারা ওইভাবে ধরবেন। এটা গরম না হলে কিন্তু আপনারা খুব সহজে ধরে রাখতে পারবেন, এটা গরম জন্য এটা ধরা যাচ্ছে না। তো এই দেখেন সাইডে লক আছে, একটু ফাঁকা স্থান রয়েছে, তো ফাঁকার মধ্যে ফ্ল্যাট স্ক্রুড্রাইভারটা দিবেন, তারপর হালকা করে চাপ দিবেন, ডানে অথবা বামে যে কোনোভাবেই দেন না কেন, এটার মাঝখানে যে কাটা অংশ বা এই ম্যাগনেট কয়েলের যে অংশটা আছে এটা খুলে আসবে। তো আমাদের ম্যাগনেট অনুযায়ী এটা সঠিক জায়গায় বসেছে কিনা এটা দেখতে হচ্ছে, এবং তার পরবর্তীতে আমরা এটা দেখতেছি যে আসলে লকটা উঠাই দেওয়া যায় কিনা। তো এটা হালকা করে একটু মাঝখানে আসবে, তো এটা যেন ফ্রিলি হয়, হ্যাঁ, এটা যেন বাঁকা না হয়, যে বাঁকা হলে কিন্তু সুইচটাই আর উঠবে না, তখন কিন্তু ভাত পুড়ে যাবে। তো এটার যেই আয়তন, আয়তন অনুযায়ী আমাদের সুইচে যেন বাধাপ্রাপ্ত না হয়, এই বাধাপ্রাপ্তটা আমাদেরকে দেখতে হবে। তো দেখেন আমরা সাইডে যে কান রয়েছে এই কানটা আলগা করে দিচ্ছি, অর্থাৎ এটা উঠাই দিচ্ছি যেন এই ম্যাগনেটটা খুলে না আসে বা নড়াচড়া না করে, তো অ্যাটাচড ভাবে যেন থাকে। এই ম্যাগনেটে অনেক সময় আছে যে কিছুটা টেম্পারেচার ধরে রাখার ক্ষমতা, যার অতিরিক্ত হয়ে গেলে অটোমেটিক ছেড়ে দেবে, আর তখনই কিন্তু লাইনটা উঠে গেলে ভাত হয়ে যাবে। আর এটা মূলত তখনই ভালো থাকবে যে ভাত হয়ে যাওয়ার পরে লাইনটা উঠে যাচ্ছে তখন ভালো, কিন্তু ভাত হওয়ার আগে বারবার লাইন উঠে যাচ্ছে, তাহলে আপনারা কোনো কিছু না দেখে এই ধরনের যদি অ্যানালগ সুইচ থাকে আপনাদের রাইস কুকারের মধ্যে, তাহলে ম্যাগনেট আগে চেঞ্জ করে দেবেন, তাহলেই হবে।
আর এখানে দেখেন আমি এটা অ্যাটাচডভাবে বসিয়ে নিচ্ছি যেন নড়াচড়া না করে, কারণ নড়াচড়া করলে হান্ড্রেড পার্সেন্টভাবে কাজ করবে না। আর ম্যাগনেটের এই যে লক মাঝখানে, এই লকটা যে কোনো দিকেই ঘোরানো যায়। তো লকটা আমরা প্রথমত ঢেকি বা সুইচ বলে থাকি, এই সুইচের সাথে আমরা এটা ঢুকিয়ে নিলাম এবং প্লাস দিয়ে এটা লকটা সোজা করে দিলাম, যেন সুইচটা অন করলে এটা যেন বের না হয়ে আসে। আর যখন আবার বের করবেন তখন নতুনের মতো যে অবস্থায় থাকে এটা প্লাস দিয়ে চাপ দিয়ে বাঁকা করে নিতে হবে। তো এটার সুইচটা সঠিক আছে কিনা এটা আমরা ফাইনালি দেখতেছি। এটার সুইচটা হালকা বাঁকা আছে বা ম্যাগনেটটা বাঁকা আছে। তো সুইচটা আমাদের ম্যাগনেট এবং সুইচটা বরাবর সারতে হবে। এটা নষ্ট রাইস কুকার কিভাবে সার্ভিসিং করবেন বা নষ্ট রাইস কুকারের যে কোনো সমস্যা আপনারা খুব সহজে সমাধান করবেন দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা সমস্যা ছিল ভাত হওয়ার আগে বারবার লাইন উঠে যাচ্ছিল। তো এটার ম্যাগনেটটা সঠিকভাবে আমরা বসাই দিলাম বা বসাই দিচ্ছি। তো এই যে দেখেন এটা ফিক্সড হয়ে গেলে আমরা সরাসরি কিন্তু এটা ফিক্সড ফাইনালি এটা টাইট দিয়ে দেবো বা টাইট দেওয়া বা এটা লক করে দেবো আমরা। তো লকটাও করে দিচ্ছি। আপনারা এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চান। আর আপনার রাইস কুকারের যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ অ্যান্সারটা রিপ্লাই পাবেন। তো এখানে কিন্তু দেখেন যে ম্যাগনেটটা ভালো আছে কিনা আবারও ফাইনালি চেক দিয়ে আমরা পিছনে যে ঢাকনাটা যেভাবে লাগানো ছিল প্রথমের মতো এভাবে লাগিয়ে দেব। দেখলেন যে আসলে রাইস কুকারের এই সমস্যাটা, অর্থাৎ ভাত হওয়ার আগে বারবার লাইনটা উঠে যায়, এটার জন্য আমরা ম্যাগনেট চেঞ্জ করে দিলাম। আর আপনাদের অনেক সময় আছে পুশ সুইচ বা কালো একটা সুইচ থাকে ওভারলোড, এই সুইচটাও নষ্ট হয়, তবে এটার ভিতর কালো ওই সুইচটা নাই, এক্ষেত্রে আমরা সরাসরি ম্যাগনেট চেঞ্জ করে দিলাম। এখানে আর দেখার কোনো কিছুই নাই। আপনাদের রাইস কুকারে যদি ভাত হওয়ার আগে বারবার লাইন উঠে যায় তাহলে এই কাজটি করবেন, দেখবেন আপনাদের রাইস কুকার আরও অনেক দিন টেকসই হবে এবং কোনো ইলেকট্রিশিয়ানের কাছে বা টেকনিশিয়ানের কাছে বা মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া লাগবে না, আপনারা বাড়িতে নিজে নিজেই সার্ভিসিং করতে পারবেন। তো নাটগুলো আমরা টাইট দিয়ে নিচ্ছি, আগের মতোই যেভাবে ছিল এভাবেই করে নিচ্ছি। আপনারা কিন্তু খুব সহজে রাইস কুকারে যে কোনো সমস্যা, হলুদ বাতি লাল বাতি একসাথে জ্বলে থাকে, আপনাদের গ্যাসের চুলা সরি আপনাদের রাইস কুকারে লাইন পায় না, বা রাইস কুকারে লাইন পায় কিন্তু কয়েল গরম হয় না, যে কোনো সমস্যার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই অনেক ভিডিও দেওয়া রয়েছে আমাদের এই চ্যানেলে, আরও ঘুরে আসতে পারেন। সকল ধরনের ভিডিও আপনারা দেখে আপনাদের রাইস কুকারের যে সমস্যা, সমস্যাটা কমেন্টসে লিখতে পারেন অথবা আমাদের ভিডিও দেখে আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। তো এটা দেখার জন্য আমরা আবারও পানি দিয়েছি, পানি দেওয়ার পরে লাইন দিয়েছি। তো লাইন দেওয়ার পর দেখতেছি হলুদ বাতি বা লাল বাতি এটা জ্বলতেছে কিনা। হ্যাঁ, লাইনটা পেয়েছে এবং এটা সুইচটা অন করলে এখানে লাইনটা পাবে এবং এটাতে পানি দিচ্ছি, এটা আগে যে সমস্যাটি ছিল এখন আর এই সমস্যাটা হবে না, কারণ ম্যাগনেটের সমস্যা ছিল, তাই ম্যাগনেটটা চেঞ্জ করে দিয়েছি। এখন দেখেন লাল হলুদ বাতি থেকে লাল বাতিতে আসছে। তবে এটা অনেক সময় চলে যাচ্ছিল, মানে হিট হওয়ার পরে চলে যাচ্ছিল। তো এটা আমরা চেক করলাম, এটা ভালো আছে। আর এটারই সমস্যা, আমরা যেহেতু নিয়মিত সার্ভিসিং করে থাকি, এটারই সমস্যা হান্ড্রেড পার্সেন্ট। আপনারা এভাবে চেঞ্জ করে দেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের রাইস কুকারও ভালো হয়ে গেছে। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।